সংযুক্ত আরব আমিরাত থেকে বিনামূল্যে ওমরা করার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা। প্রবাসী শ্রমিকদের বিনামূল্যে ওমরা পালনের সুযোগ করে দেন সৌদি নারী সুফিয়া সারা আদ্দাস। গত বছর এক পরিচ্ছন্নতা কর্মীকে ওমরা পালনে সহায়তা করেছিলেন দুবাইয়ে বসবাস করা এই নারী। বিষয়টি তার এতটাই ভালো লেগেছে যে এখন সাধারণ শ্রমিকদের ওমরা করানোকে নিজের জীবনের মিশন হিসেবে বেছে নিয়েছেন তিনি। গত এক বছরে আমিরাত থেকে সাতশো পঞ্চাশ জনেরও বেশি শ্রমিককে ওমরা আদায় করতে সৌদি আরবের মক্কা ও মদিনায় পাঠিয়েছিলেন তিনি। সম্পূর্ণ বিনা খরচে আট দিন সৌদিতে অবস্থান করে ওমরা করেছেন তারা। তবে সুফিয়া সারার পক্ষে আগ্রহী মানুষকে একা ওমরা করানো সম্ভব নয়। এই কারণে তিনি ওমরা ফর লেবার্স নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করেছেন, যেখানে কমিউনিটির সদস্যরা শ্রমিকদের জন্য umrah package কিনতে পারেন। অর্থাৎ আর্থিকভাবে সচ্ছল যে কেউ চাইলে তার অর্থায়নে শ্রমিকদের ওমরা করাতে পারবেন। প্রথমে ছোট পরিসরে শুরু করলেও এখন ওমরা ফর লেবার্স একটি ট্যুরিজম কোম্পানিতে পরিণত হয়েছে। তিনি বলেন, বর্তমানে কোম্পানির ওয়েটিং লিস্টে পাঁচ হাজারেরও বেশি শ্রমিক রয়েছে। লক্ষ্য হলো যত সম্ভব শ্রমিককে বিনামূল্যে ওমরা পালনে সৌদি পাঠানো। গত বছর রমজান থেকে ইতিমধ্যে সাতশো পঞ্চাশ জনকে ওমরায় পাঠানো হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। যাদের টাকা পয়সা নেই, যারা আর্থিকভাবে দুর্বল, তারা চাইলে ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনি ওমরা পালন করে আসতে পারেন। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।